আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো পাংগাস মাছ দিয়ে মরিচের খোলা। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সাদা তেল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, অল্প করে আদা রসুন বাটা, মরিচ ফাঁকি 1 চামচ, হলুদের ফাঁকি 1 চামচ, মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, রসুন আর কয়টা লাল সরষা একসাথে মিশিয়ে ফেটে নিয়েছি, এখন দিয়ে দিব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন তেলাটা ধুয়ে পানি দিয়ে দেব।
বন্ধুরা, এই যে পাঙ্কাশ মাছ আমি এভাবে কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি এটা ভাজা ভাজা করে নিব। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা দেখুন, আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।